হলো এই যে আপনার বৈঠাকাটার, আপনার শোলমারি, খলিশাবুনিয়া, এখানে যে পদ্ধতিতে চাষাবাদ হয় বাগদা চিংড়ি, এছাড়া বাংলাদেশে এত সুন্দরভাবে কোনো জেলায় কেউ চাষাবাদ করে না। এই জন্য আমার মনে হয় খুব তাড়াতাড়ি এই অঞ্চলকে সরকার একটা আদর্শ কৃষিগ্রাম হিসাবে, অঞ্চল হিসাবে ঘোষণা করবে এবং এর দাবিদার সম্পূর্ণ আপনারা, সম্পূর্ণ সামনের যে লোকগুলো বসে আছেন, এক একজন নায়ক, এক একজন নায়িকা, এক একজন রাজা, এক একজন রানী, আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি। আর সর্বশেষ আমরা একটা প্রযুক্তি নিয়ে আসতেছি, সেটা হচ্ছে হলো ওয়াল মেল গলদা, যেটা ইতিমধ্যে এক বছর একটু বেশি সময় হয়েছে। এর সুফল সম্পর্কে আপনারা জেনেছেন, এটার ডেভেলপ আপনারা আরো দেখতে পারবেন। এটা আপনারা দেখেন, উন্নয়ন কিন্তু গ্রাম থেকে শুরু হয়। যে উন্নয়ন ইতিমধ্যে আপনারা শুরু করেছেন, আপনি এখনো উত্তরবঙ্গে যাবেন, এখনো কিন্তু মঙ্গা লেগে আছে, অনেক জায়গায় মানুষ খেতে পারে না, অনেক জায়গায় মানুষ ভিক্ষা করে, অনেক জায়গায় মানুষ দিন মজুরি দেওয়ার জন্য ঢাকা, চিটাগাং বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়। কিন্তু আমার জানা মতে আপনার এই অঞ্চলে আপনি খুঁজে দেখেন, কোন লোক রুটি রুজির জন্য আমার মনে হয় বাইরে কেউ যায় না। এই অঞ্চলের মানুষরা আমার মনে হয় রাতের বেলা এখনো ভাটেল চালের ভাত খায়, আর অন্য ওরা ইরি চালের ভাতও পায় না। সুতরাং আপনারা অনেক এগিয়ে আছেন, আপনারা যে প্রযুক্তি সামনে আছে এই প্রযুক্তি আপনারা ব্যবহার করবেন। মনে রাখবেন।